এখানে একটু আপনি দেখেন 179704010378, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আচ্ছা, 378
এরকমভাবে যে প্যাকেটের থেকে মেশিনটা খোলা হবে, আপনি এই প্যাকেটের মেশিনটার সাথে বারকোডটা অবশ্যই মিলিয়ে নেবেন, তাহলে মেশিনের ঠিক আছে, এটা অরিজিনাল, ঠিক আছে?
মিলিয়ে দেখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পাতলা, আচ্ছা, মোটা পাতলার জন্য আলাদা একটা ইয়া দেয়া,
মোটা আবার পাতলা, মোটা পাতলা, ঠিক আছে, এরকম, ঠিক আছে? আবার এটা লক করে রাখতে পারবেন। মেটাল স্ট্যান্ড, স্ট্যান্ডের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গার ঢালাই স্ট্যান্ড, আচ্ছা এটা হলো আপনার মেটাল স্ট্যান্ড, ঠিক আছে?
মেটাল স্ট্যান্ড, ঢালাই স্ট্যান্ড, Metal stand. তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা সেলাই মেশিনের কালেকশন দেখাবো। যারা অরিজিনাল সিঙ্গার মেশিন আমাদের সামনেই রয়েছে, অরিজিনাল কিভাবে চিনবেন আজকের ভিডিওতে আমরা জানাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা আজকে রয়েছি ভাই ভাই সুইং মেশিন, আমাদের সাথে আছে সুজন ভাই।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, অরিজিনাল মেশিন কিভাবে চিনবো বলেন তো আমাদেরকে?
অরিজিনাল সিঙ্গার মেশিন কিভাবে চিনতে পারবেন সেটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো।
আচ্ছা
প্রথমে আপনারা দেখবেন মেশিনের প্যাকেটের গায়ে এখানে যে বেল্টের মধ্যে লেখা আছে সিঙ্গার, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরকম একটা বেল্টে সিঙ্গার লেখা থাকবেই।
এরপরে থাকবে হচ্ছে আপনার দেখেন এখানে একটা কিন্তু বারকোড দেওয়া আছে, প্যাকেটের গায়ে একটা বারকোড দেওয়া থাকবে।
আচ্ছা ওকে, আমরা আরেকটা প্যাকেট থেকে একটু দেখাই দিই।
আচ্ছা, এই যে প্যাকেটের গায়ে কিন্তু একটা বারকোড দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে বারকোড দেওয়া থাকবে,
এরকম সেম বারকোডটা কিন্তু মেশিনের গায়ে থাকবে।
এই যে মেশিনের গায়ে কিন্তু এই যে,
এই দেখেন এখানে কিন্তু নিচে দেওয়া আছে, দেখেন আপনি এটা বারকোডটা মিলিয়ে দেখাই, এখানে একটু আপনি দেখেন
আচ্ছা হ্যাঁ, এই যে,
179704010378, ঠিক আছে?
আচ্ছা, 378
এরকমভাবে যে প্যাকেটের থেকে মেশিনটা খোলা হবে, আপনি এই প্যাকেটের মেশিনটার সাথে বারকোডটা অবশ্যই মিলিয়ে নেবেন।
মিলিয়ে দেখবেন। আচ্ছা,
যদি এটা থাকে তাইলেই মেশিন অরিজিনাল, ঠিক আছে?
অরিজিনাল।
হ্যাঁ, অনেকগুলা জিনিস আছে চেনার মধ্যে, এর মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে আপনি এই বারকোডটা মিলিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বারকোডটা যদি মিল থাকে তাহলে মেশিনের ঠিক আছে, এটা অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আপনি দেখবেন এইদিকে দেখেন লেখা আছে এখানে singer sewing machine company, ঠিক আছে?
singer sewing machine কোম্পানি, আচ্ছা লেখা থাকবে।
এই যে ফ্রন্টটা, এটা শুধু অরিজিনাল মেশিনে এইভাবে লেখা থাকে, ডুপ্লিকেট মেশিনে এরকমভাবে লেখা থাকে না, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, এরপরে দেখবেন হচ্ছে এখানে একটা সিঙ্গারের লোগো দেওয়া আছে, এটা মেশিনের সাথে লাগানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, এরপরে দেখেন এই পাশে এখানে লেখা থাকবে সিঙ্গার sewing machine, সিঙ্গার একটা লোগো দেওয়া আছে, এখানে একটা মনোগ্রাম দেওয়া আছে।
আচ্ছা,
এটা নাড়াচাড়া করলে একটু কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
কালার চেঞ্জ হবে, ওকে,
আচ্ছা, এবং নিচে দেখবেন এখানে একটা মোটা পাতলা সেলাই কাজের জন্য এখানে একটা আলাদা একটা স্টিচ ইয়া দেওয়া আছে, ফাংশন দেওয়া আছে, হ্যাঁ, মোটা আবার পাতলা, মোটা পাতলা, ঠিক আছে, এরকম, ঠিক আছে?
দেয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতলা, আচ্ছা, মোটা পাতলার জন্য আলাদা একটা ইয়া দেয়া।
আবার এটা লক করে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখেন এখানে কিন্তু সিঙ্গার লেখা আছে, পার্সের গায়ে সিঙ্গার লেখা আছে, এই পাশে লেখা আছে, এই পাশে লেখা আছে, তিনটা মেইন পার্সে লেখা আছে এবং বডিতে লেখা আছে সিঙ্গার, ঠিক আছে?
খোদাই করে সিঙ্গার, আচ্ছা, সিঙ্গার, সিঙ্গার, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে দেখবেন হচ্ছে আপনার এখানে এই যে রেস বডি বলে এটাকে, ঠিক আছে? এই রেস বডিতে সিঙ্গার লেখা আছে, লেখাটা ছোট কিন্তু লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা লেখা আছে। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখবেন হচ্ছে আপনার মেশিনের যে ববিন কেস আছে, ঠিক আছে?
ববিনের মধ্যেও সিঙ্গার লেখা থাকবে, তাই তো?
হ্যাঁ, ববিন কেসের মধ্যেও সিঙ্গার লেখা থাকবে, এই যে পাশে কিন্তু লেখা আছে, লেখাটা কিন্তু তেমন হয়তো ক্যামেরাতে ভাসতেছে না, কিন্তু এখানে একটা লেখা আছে।
এই যে ববিনেও কিন্তু সিঙ্গার লেখা আছে দর্শক, লেখা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আপনি এটা দেখবেন, ঠিক আছে? এরপরে দেখবেন হচ্ছে আপনার এটার যে সাথে যে হুইলটা থাকবে এটা কিন্তু থাকবে খুবই হেভি, ঠিক আছে?
অনেক হেভি হুইল থাকবে।
হ্যাঁ, এর সাথে হুইল থাকবে অনেক হেভি, এবং হলো আপনার একটা টুল বক্স থাকবে। টুল বক্সের মধ্যে লেখা থাকবে সিঙ্গার, উপরে লেখা থাকবে সিঙ্গার।
আচ্ছা, সিঙ্গার।
এবং এটাতে যেটা প্রথমেই দেখবেন সেটা হচ্ছে আপনার এক প্যাকেট সুই দেওয়া থাকবে, ভিতরে তিনটা সুই দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আপনি এই সুইটাই নেবেন, কাস্টমার দোকানদারের কাছে অবশ্যই আপনি দেখবেন যে বলবেন যে ভাই আমাকে অরিজিনাল সুইটা দেন, ঠিক আছে? এখানে লেখা থাকবে সিঙ্গার, ঠিক আছে?
আচ্ছা,
এবং তিনটা সুইয়ের গায়েও কিন্তু সিঙ্গার লেখা থাকবে।
সিঙ্গেল লেখা থাকবে।
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে দুইটা স্ক্রুড্রাইভার দেওয়া আছে, তেলের ড্রপ দেওয়া আছে, ঠিক আছে? মেশিন চালানোর জন্য টুকিটাকি যা লাগে সবই কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে।
ডিজাইনের একটা ফিট দেওয়া আছে, একটা হ্যান্ড ফিট দেওয়া আছে, তিনটা ববিন দেওয়া আছে, ঠিক আছে? মানে টুকিটাকি যা লাগে মেশিনের সাথে এগুলো কিন্তু সম্পূর্ণ মেশিনের সাথে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, দেয়া থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই হচ্ছে অরিজিনাল সিঙ্গার মেশিন।
হ্যাঁ
এখন এগুলো ভাই আপনারা আবার হচ্ছে মানে স্ট্যান্ড দিয়ে কত দাম রাখছেন?
হ্যাঁ, এটা হলো আপনার দুইটা কোয়ালিটির স্ট্যান্ড আছে। ধরেন আমি আপনাকে এইভাবে একটু দেখাই, আপনার অনেকে ভিডিওতে স্ক্রিনশট নিতে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এটা যদি নেন, এই হলো সিঙ্গার মেশিন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
সিঙ্গার মেশিন এই প্যাকেজটা যদি নেন আপনি, হ্যাঁ, এটা হলো আপনার মেটাল স্ট্যান্ড।
আচ্ছা,
স্ট্যান্ডের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গার ডালাই স্ট্যান্ড।
মেটাল স্ট্যান্ড, ঢালাই স্ট্যান্ড, মেটাল স্ট্যান্ড,
আচ্ছা, এটা হলো আপনার মেটাল স্ট্যান্ড, ঠিক আছে? মেটাল স্ট্যান্ডটাতে আপনার অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে, এবং এটা হলো আপনার এই দেখেন এভাবে যখন হালকা একটু ঘুরাইবেন তখন কিন্তু অনেকক্ষণ ঘুরবে, ঠিক আছে?
অল্পতেই আপনার অনেকক্ষণ চালানো যাবে।
এটা অনেক চালাইতে অনেক ইজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ,
এটা কোনো শব্দ হবে না, এই দেখেন কোনো শব্দ নাই, ঠিক আছে? আচ্ছা, এগুলোতে কিন্তু শব্দ হয়, ঠিক আছে?
শব্দ হয়।
এই প্যাকেজটা যদি নেন তাহলে আপনি নিতে পারবেন 12,000 টাকা, 12,000 টাকা, ঠিক আছে?
12,000 টাকায়। আচ্ছা, যদি আপনারা ঢালাই স্ট্যান্ড দিয়ে, মেটাল স্ট্যান্ড দিয়ে নেন, আর ঢালাই স্ট্যান্ড দিয়ে নিলে, আচ্ছা,
আপনার হ্যাঁ হ্যাঁ মেটাল স্ট্যান্ড দিয়ে যদি নেন তাহলে 12,000 টাকা। আবার আমাদেরকে এভাবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
এটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিলে আমরা সহজে বুঝতে পারবো আপনি কোন জিনিসটা চাইতেছেন, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ডালা স্ট্যান্ড।
ঢালাই স্ট্যান্ড।
হ্যাঁ, এই হলো ফুল প্যাকেজ ডালা স্ট্যান্ডের।
আচ্ছা
এটা যদি নেন আপনি, এটা কিন্তু স্ট্যান্ডটা কোনো কারণে ধরেন অনেক জোরে চুট লাগলে কিন্তু এটা ভেঙে যেতে পারে, বা কুরিয়ারে নেওয়ার সময় অনেক সময় ভাঙতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ভাঙতে পারে
এই জন্য এগুলো থেকে আমরা একটু এটা সাপোর্টটা করি একটু বেশি, এগুলো টিকসই হয় বেশি।
বেশি। আচ্ছা
এটা যদি নেন তাহলে আপনি 1000 টাকা কমে পাচ্ছেন, এটা হচ্ছে 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
হ্যাঁ, এই ফুল সেট আপনি নিতে পারবেন 11,000 টাকা। কুরিয়ার চার্জ আলাদা। কুরিয়ার হচ্ছে আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে যদি পাঠাই সেক্ষেত্রে খরচ হবে আপনার 450 টাকা। আর যদি আপনি হোম ডেলিভারি নেন, ঠিক আছে, যে আপনার বাসায় পৌঁছে দিতে হবে, সেক্ষেত্রে খরচ হবে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাসা পর্যন্ত দিয়ে আসবে।
হ্যাঁ, আপনার বাড়িতে ওটা দিয়ে আসবে, কুরিয়ারের প্রতিনিধি আপনার বাড়িতে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড, ভাই ভাই সুইং মেশিন।
আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু। সপ্তাহে 7 দিনে খোলা।
সপ্তাহে 7 দিনে খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই ধরনের সেলাই মেশিনগুলো নিতে পারেন।